তো আয়াতে হিজ সম্পর্কে, যেটার দ্বারা শরীর ব্লাড লক করা যায়, ব্লাড লক করা যায় আয়াতে হিজ, এটার সম্বন্ধে আমি আপনাদেরকে জানাচ্ছি। আয়াতে হিজ মূলত এটা হচ্ছে যে আরবি শব্দ, যার অর্থ হলো যে দুর্গ, অবরণ, নিরাপত্তা, ঘের, সুরক্ষা। তাই আয়াতে হিজ মানে হচ্ছে কোরআনের সেই সব আয়াত যেগুলো শত্রু, জিন, জাদু, অপদৃষ্টি ও ক্ষতিকর শক্তি থেকে আল্লাহর হেফাজত প্রদান করে। আয়াতে হিজের কাজ হলো যাইয়া কি কি সেই সম্বন্ধে আমি বলতেছি। শত্রু থেকে হেফাজত, শত্রুর আক্রমণ, অপমান বা ষড়যন্ত্র থেকে নিরাপদ রাখে, জিন ও শয়তান থেকে বাঁচায়, অপদৃষ্টি, ভয়, কুমন্ত্রণা ও জিনের আঘাত প্রতিহত করে। জাদু থেকে মুক্তি, কালো জাদু বা তারপর হচ্ছে যে বানটোনা, কুমন্ত্রণা ইত্যাদি নষ্ট করে সাহায্য করে। তারপর হচ্ছে ভ্রমণ, যুদ্ধে নিরাপত্তা। অনেক ওলামা ও সুফি এটিকে ভ্রমণ, যুদ্ধ ও বিপদের সময় ব্যবহার করতেন। মানসিক শান্তি, যারা ভয়, তারপর হচ্ছে যে দুশ্চিন্তা ভোগেন তাদের জন্য এটা সুরক্ষার ঢাল হিসাবে এটা ব্যবহৃত হয়। বেশিরভাগ আলেম ও সুফিগণরা নিচের আয়াতগুলোকে, এই যে আয়াতে হিজগুলো যেগুলো দেওয়া হয়েছে, হ্যাঁ, এরা এই আয়াতে হিজ হিসাবে তারা ব্যবহার করতেন। এইগুলো ব্যবহার করলে বিশেষ করে ফায়দাগুলো আপনারা কি কি পাবেন সে বিষয়ে আপনাদেরকে জানাইছি। আয়াতে হিজ আরবিতে এটা আপনারা আগেও আমি বলছি, তো এটা সুরক্ষার ঢাল বলা যাইতে পারে। রুহানি বিদ্যায় আয়াতে হিজ মানে আল্লাহর কালাম দ্বারা বানানো সুরক্ষা দুর্গ। আয়াতে হিজের প্রধান কাজ শত্রু, জালেম ও অত্যাচারীর হাত থেকে রক্ষা, জিন, শয়তান ও অপদৃষ্টির আঘাত ঠেকানো, জাদু, তাবিজ, বানটোনা, শত্রুর তদবির নষ্ট করা, ভ্রমণ, যুদ্ধ ও বিপদে নিরাপত্তা দেওয়া, মানসিক শান্তি ও দুঃস্বপ্ন থেকে হেফাজত। তো আয়াতে হিজের মধ্যে বিখ্যাত আয়াতে হিজ সমূহ হচ্ছে আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি যেটা সর্বশ্রেষ্ঠ হেফাজতকারীর হেফাজত।
হেফাজতের আয়াত। রাতে ঘুমানোর আগে পড়লে ফেরেশতা পাহারায় থাকে। সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, তিন কুল, এইভাবে এগুলো পরে শরীর মাসেও করবে। সূরা তওবার 51 নং আয়াত, সূরা সাফাতের 7 থেকে 9 নং আয়াত, সূরা বনি ইসরাইলের 82 নং আয়াত, সূরা ইয়াসিনের 9 নং আয়াত, সূরা নামলের 30-31 নং আয়াত, সূরা ফাতাহ 1 থেকে 3 নং আয়াত, এইগুলো হচ্ছে যে আপনার পর্বে পইরে তেলের মধ্যে দম দিয়ে সেটা ব্যবহার করবে। তো এই নিয়মে করতে পারে। আবার নিয়ম কয়েকটাই আছে, যেমন নির্দিষ্ট সংখ্যা বা সময় অনুযায়ী পড়া, যেমন ভোরে, রাতে নামাজের পরে, হ্যাঁ এইরকম ফজরের পরে বা মাগরিবের পরে অথবা গভীর রাত্রে 12টার পরে পড়তে পারবেন। 2 নম্বর হচ্ছে যে এগুলো লেখা জাফরান কালি দিয়া লেখা কাগজে লেখা সাথে ব্যবহার করতে পারে। তারপরে 3 নম্বরে হচ্ছে যে লেখা পানিতে গলিয়ে, তারপর পানিতে রাইখে দেবে কিছু সময় গলিয়ে, তারপরে হচ্ছে যে সেটা পান করানো, রোগীকে পান করানো। শারীরিক রোগ ও জাদু ভাঙার জন্য এটা যথেষ্ট হবে। তাছাড়া বাড়িতে বা দরজায় ঝুলানোর জন্য এটা অনেক অত্যন্ত পাওয়ারফুল কাজ করে। শত্রু, জিন বা অশুভ শক্তি প্রবেশ না করার জন্য এটা অত্যন্ত কার্যকারী একটা আমল, এই আয়াতে হিজ যেটা আপনাদেরকে দেওয়া হয়েছে। তো আশা করি বুঝতে পারছেন যে আয়াতে হিজ আসলে আল্লাহর কালাম দিয়ে বানানো এক অদৃশ্য দুর্গ, এক বিশাল এক বেষ্টনী আয়াতে হিজ দিয়ে তৈরি করা। আয়াতে হিজ সম্বন্ধে বললে আরও অসংখ্য কথা বলা যায়, তবে সময় তো অনেক হইয়া গেছে, 1 ঘন্টার জায়গায় 2.5 ঘন্টার কাছাকাছি হইয়া গেছে, এর জন্য আর কথা বাড়াইলাম না। আয়াতের হিজ দ্বারা কি উপকারিতা আপনারা আশা করি বুঝতে পারছেন।